Hey everyone, good morning and welcome back to our channel Sagarsneha Vlogs. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ছাদে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের ছাদ। তো এখান থেকে কত সুন্দর ভিউটা আসছে দেখেছো? সর্ষে ফুল থেকে শুরু করে চাষের জমি সব কিছু দেখা যায় অলমোস্ট। তো সকালবেলা উঠে ছাদে চলে এসেছি, জামা প্যান্ট মেলতে হবে অনেক, আর আমার সব কাজও কমপ্লিট, কাজ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে আর সকালে স্নান করিনি, কারণ এত পরিমাণ ঠান্ডা। এখনও দেখতে পাচ্ছ তোমরা কতটা কুয়াশা আছে। আর দেখো আমি ছাদে ভিডিও করতে করতে এই যে একা একা ছাদে চলে এসেছে। এই যে এই দেখেছো, একা একা ছাদে চলে এসেছে। মানে কি বলবো, এর পেছনে দৌড়াতে দৌড়াতে সারাটা দিন যে আমার কিভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো সকালবেলা উঠে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন ফ্রেশ হচ্ছে, তো তারপর আমরা খাবো চা। তো চলো পুরো ঘরের একটু কিভাবে গুছিয়েছি আমার ছোট্ট ঘরটাকে তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি করি আর আমার পুচকু সারাদিন কি কি করে, সারাদিন আমার বাড়িতে কি কি কাজ থাকে এইটাই। তো সকালবেলা উঠে ঘর গুছিয়ে বাসন মেজে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি ছাদে। এখন জামা প্যান্ট মেলবো, কাঁচা হয়ে গেছে। তো স্নানটা করিনি যেহেতু বললামই, এখনও প্রায় দশটা বেজে গেছে, এখন দেখতে পাচ্ছ এখনও নিয়র পড়ছে। তো সেই কারণে স্নানটা করিনি, পুচকুরও ঠান্ডা লেগে যাবে আমি যদি এত তাড়াতাড়ি স্নান করে নিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে একা একা ছাদে আসছি, যদি সিঁড়ি থেকে পড়ে যেতিস। মা, ও মিঠাই, মিঠাই আসছে না তাই? আর এই যে হচ্ছে আমাদের বাড়ি থেকে জাস্ট ভিউটা দেখো, দারুণ না? এই সাইডে কোনো ঘর বাড়ি নেই, এদিকে শুধু মাঠ। আর ওই সাইডটাতেও মাঠ, পুরো বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু ওই সাইডটাতেও পুরো মাঠ। তো এই হচ্ছে আমার ছোট্ট ঘর, আর এই ঘরটার মধ্যেই বলতে পারো আমার পুরো পৃথিবী। তো এই ঘরটার মধ্যেই আমার সব কিছু। তো এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, সকালবেলা উঠে কাজ সেরে আগে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর এই হচ্ছে আমার পুরো ঘরটা।
আর রিং লাইটটা ওখানে সবসময় রেখে দিই, কারণ আমার মাঝে মাঝে দরকার হয় ভিডিওর জন্য। আর ড্রেসিং টেবিলটাও এই রকম গোছানো থাকে সবসময়। এখন যেভাবে আমার ঘরটা আছে তো এনি টাইম এই রকমই থাকে, একটু উনিশ বিশ হলে উনিশ থেকে বিশ হলে আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে ফেলি। তো তারপর দেখো পুচকু এখান থেকে ওর ঠাম্মিকে ডাকছে। ওর ঠাম্মি যেহেতু স্নান করতে মানে গা ধুতে গেছিলো, তো গা ধুয়ে চলে এসছে, জামা প্যান্ট মেলছে আর ওকে ডাকছে। আর মার ঘর যতই গুছিয়ে দিই পরিষ্কার থাকবে না, যেহেতু মা মাল রাখে ঘরের মধ্যে, আবার নোংরা হয়ে যায়। তো এই যে এটা হচ্ছে পুচকুর নতুন প্রেশার কুকার, আজকে এটাতেই রান্না হবে। তো এখন করব চা। তো চা টা খেয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। তো রান্না হবে এখানে, এখন সব সবজি আছে সেগুলোই কাটতে হবে, ব্যাগের ভেতর সবজি আছে। আর এই দেখো আমার ছেলে যাকে ছাদ থেকে মিঠাই মিঠাই করে ডাকছিল, ও চলে এসছে ভাইয়ের ডাকা শুনে। তো ও হচ্ছে পুচকুর বান্ধবী বলা যেতে পারে। তো ওরা দুজন সবসময় একসাথে খেলা করে, হয় পুচকু ওদের বাড়িতে যায় না ও আমাদের বাড়িতে আসে।
তো দেখো ওই ঘরে সবজি কেটে চলে এসেছি, এই ঘরে পুচকুর খাবার রান্না করতে। তো পুচকুর জন্য এই যে খিচুড়ি রান্না হচ্ছে এখন, সব রকমের সবজি দিয়ে চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে। তো ফার্স্ট এটাকে ফ্রাই করে নিচ্ছি একটু। তো এর মধ্যে আছে হচ্ছে সবজির মধ্যে আছে গাজর, মটরশুঁটি, আলু, ফুলকপি আর পেঁয়াজ কলি, আর আছে চাল ডাল। জাস্ট এইগুলো দিয়ে একটা প্রেশারে কয়েকটা সিটি মারলেই হয়ে যাবে। এখন ভাজা হয়ে গেছে। তো পুচকুকে নিয়ে গেছে ওর কাকা। এতক্ষণ ওর খিচুড়িটা রান্না করে কয়েকটা বাসন আছে যেগুলো সকালে চা খেয়েছি সেগুলো এখন যাব ধুতে। তো চলো, এই হচ্ছে পুচকুর ছোট্ট প্রেশার কুকার।
তো গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট সকালে, আর এখন বাজে প্রায় দুপুর বারোটার মতো। তো হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হচ্ছে ক্যাথা আর একটা কম্বল আছে, এই দুটো রোদে দেবো এখন। তো ছাদে তো দেখতেই পেয়েছো জামা প্যান্ট মেলা হয়ে গেছে, এগুলো বাইরেই রোদে দেবো। তো পুচকু গেছে পাড়ায়, মানে পাড়ায় বলতে পাশের বাড়িতে, ওর কথায় এটা পাড়া। ও মানে খেয়ে উঠলে সকাল বিকাল রাত যখনই শুনবা ও বলবে চল পাড়ায় চল, পাড়ায় চল, পাড়ায় চল, এটা মানে প্রচণ্ড পরিমাণে বলে। তো খেয়ে উঠে ওর ঠাকুমা ওকে পাড়ায় নিয়ে গেছে। আর আমার বাসন মাজা ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগুলো রোদে দিয়ে দেখি যদি পুচকু আসে আগে চলে আসে, তাহলে পুচকুকে স্নান করিয়ে পুচকুকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করব, আর যদি না হয় আমি আগে স্নান করব।
তো যেহেতু পুচকু আসতে লেট করছিলো, তো আমি আগে নিজে স্নান করে নিয়ে পুচকুর খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। তো পুচকুর স্নানও হয়ে গেছে। তো এই যে খাবার রেডি হয়ে গেছে, খাবারটা এখন ঠান্ডা হচ্ছে। তো এটা হচ্ছে হোমমেড সেরেল্যাক্স। তোমরা যদি কেউ এই ভিডিও দেখতে চাও এটা বানানোর প্রসেস, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমার এটা রেসিপি দিয়ে দেবো। তো এর মধ্যে আছে চাল, ডাল, কাজু বাদাম সব কিছু এভরিথিং দিয়ে গুঁড়ো করে এটাকে রান্না করি আমি।
তো দুপুরবেলা পুচকুকে খাইয়ে ঘুম পাড়ানোর পর আমি নিজেও ঘুমিয়ে গেছিলাম।
তো উঠে বিকেলবেলা অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো করে মানে দেখছি সন্ধে হয়ে গেছে। আর পুচকু গেছিলো ঠাকুমার সাথে পাড়ায়, তো এক্ষুনি পুচকুও বাড়ি আসটা দেখতে পাচ্ছে সন্ধে হয়ে গেছে। ওই ঘরে মা সন্ধে দিচ্ছে আর আমি ওখানে বসে আছি। তো এখন পুচকুকে খাইয়ে বিকেলবেলা বের করেছিলাম, তো এখন আর পুচকুকে খাওয়াতে হবে না, এখন চা করব একটু পরে। তো যেহেতু প্রায় আধ ঘন্টা আগে, আধ ঘন্টা এক ঘন্টা আগেই আমি ভাত খেয়েছি, তো একটু লেট করেই হয় আমাদের চা, যেহেতু খাওয়াটা অনেক লেটে হয়।
তো এই যে সন্ধ্যাবেলা আমার চা করা কমপ্লিট, আর মুড়ি মাখিয়ে নিয়ে বসেছি। আর দেখো পুচকু কী করছে এই মুড়ি দেখে।
টাকা মুড়ি কাটাকাটি করছিস?
খাওয়াচ্ছিস কেন? পয়সা লাগবে না কিনতে?
খাওয়া হয়ে গেলে মুখ কেমন কর।
তো পুচকুর খাওয়া হয়ে যাওয়ার পর এই যে বারান্দাটার অবস্থাটা ঠিক এই রকম ছিল। দেন আমি রাতের জন্য ভাতটা আগে বসিয়ে দিলাম। তো তারপরে এসে পুচকুকে খাইয়ে দেখতে পাচ্ছ ঘুম পাড়িয়ে দিয়েছি। তো রাতের ভিউটা একটু আলাদা রকম আমার ঘরে, তো যেহেতু পাল্টে যায়, পুচকুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমি নিজের শোয়ার জায়গাটাও করে নিয়েছি। আর যেরকমটা বলেছিলাম, যখনই দেখবে আমার ঘরটা ঠিক একই রকম গোছানো থাকে। তো পুচকুকে খাওয়ানো তো হয়েই গেছে, আর তারপরে পুচকুকে খাওয়ানোর পর বিছানা ঝেড়ে গুছিয়ে পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেন আমি গেছিলাম বাইরে, তো পুচকু ওখানে সব নোংরা করে রেখেছিলো, সেই নোংরাগুলো পরিষ্কার করে, আর রাতেরবেলা যেহেতু বাসন মাজি সেই বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, কোনগুলো কোনগুলো মেজে রাখবো। তো রাতেরবেলা লাইট জ্বললে তো পুচকু ঘুমায় না, আর লাইট না জ্বালালেও একটু সমস্যা হয় অন্ধকারে। তো এই যে লাইট অফ করে এই লেজারটা আমার বার্থডেতে গিফটের কোনো ভিডিও নেওয়া হয়নি, তো এটা দিয়েছিল আমার যে বান্ধবীটা এসেছিলো ও।
তো এটা আমার সত্যিই প্রচুর কাজে লাগে, রাতেরবেলা এটা জ্বালিয়ে আমি ঘুমাই, তো কোনো অসুবিধা হয় না। আর দেখো পুরো সারা ঘরটা আলোই বলতে পারো, অনেকটা আলো থাকে সারা ঘরে। তো এই যে যেহেতু বললামই আমার বাইরে বারান্দা মোছা সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ভাতটা এখনও হয়নি, হচ্ছে আস্তে আস্তে। তো এদিকে ভাতটা হোক, আর এখন যাব আমি বাইরে থালা বাসন মাজতে, তারপর মেজে এসে তারপর আবার ভাত খেতে হবে।
তো গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতে। তো রাতে ভাত হয়েছে আর তরকারি ছিল, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো রাতেরবেলা যেহেতু বাসন মেজে রাখি, তো বাসন মেজে এক্ষুনি ঘরে আসলাম, মুখটা ধুয়ে এসেছি।
তো এবার হচ্ছে আমার স্কিন কেয়ার করার পালা। তোমরা সারাদিনেই তো দেখেছো আমার কোনো স্কিন কেয়ার নেই। কেউ একবার হয়তো আমাকে ক্রিম মাখতে দেখো, ক্রিম মাখিও না সিরিয়াসলি। তো ক্রিম আছে, মাখার টাইম নেই বলতে পারো। তো এই রাতে টাইমটা পাই একটু স্কিন কেয়ার করার জন্য, তো এখন সেটা স্কিন কেয়ার করবো। তো দেখো আমার স্কিন কেয়ার। তো এই হচ্ছে আমার সারাদিনের পর স্কিন কেয়ার নিভিয়া। তো এই হচ্ছে আমার সারাদিনের পর স্কিন কেয়ার, শুধু নিভিয়া। এই নিভিয়াটা একবার রাতে আর একবার মানে একবার বলতে কোনো কোনো দিন সকালবেলা ফ্রেশ হওয়ার পর একবার ইউজ করি। এছাড়া আমি মুখে আদার্স কোনো কিছু ইউজ করি না, কোনো ফেস ওয়াশ না, কোনো night cream, day cream, sunscreen, কোনো কিছু না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো পুচকুর daily routine জানার জন্য আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।